আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। বড় ধরনের ভাইরাল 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 ধামাকা অফার, দামি দামি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটনের মধ্যে চুন্ডি প্রিন্টের ড্রেসের নতুন শিপম্যান, যেটা মিনর ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক, খানদানি চুন্ডি প্রিন্ট করা এই দামি দামি থ্রি পিস কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। বারোশো চোদ্দোশো টাকার এই দামি দামি চুন্ডি প্রিন্ট, যেগুলো কটন ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ মিনর ওয়ার্ক করা, প্রত্যেকটা প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর প্রিমিয়াম, এত সুন্দর খানদানি, এই যে ভাইরাল চুন্ডি থ্রি পিস, পুরো ড্রেস কিন্তু চুন্ডি প্রিন্ট প্লাস মিনর ওয়ার্ক প্লাস স্টোন ওয়ার্ক করা। প্যান্ট তো পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা সুইচ বয়েলের মধ্যে, নিচের কপারটা কিন্তু ট্রিপল কন্ট্রাস্ট। আর এই দামি দামি খানদানি এই প্রত্যেকটা এই ভাইরাল চুন্ডি পিস থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হাই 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 হাই, করলো কি? ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি dress, original original premium hundred percent Swiss কটনের মধ্যে দামি দামি চুন্ডি প্রিন্ট থ্রি পিস, যেগুলো সম্পূর্ণ মিনের ওয়ার্ক করা, একবারে সে লেভেলের গর্জিয়াস। আর দোপাট্টা তো পুরাই মাথা নষ্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা খানদানি চুন্ডি থ্রি পিস, ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার, ভাইরাল কালেকশন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। কিভাবে সম্ভব এত সস্তায়, এত সস্তায় এত দামি থ্রি পিস? এটা দেখি ব্লুর মধ্যে paste plus orange colour combination, orange colour combination রয়েছে। এত সুন্দর সুন্দর ডিজাইনের প্রত্যেকটা জিওস একবার বেটার কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ভাইরাল এই চুন্ডি থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা পূর্ণিমার শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একবারে ঝড়তলা কালেকশন। এই অফার কিন্তু পুরাই মাথা নষ্ট, ভাবতে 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 কি অফার শেষ। তো দেরি না করে কি চলে আসবেন পূর্ণিমার শাড়িতে। যার যত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামি দামি চুন্ডি থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, তা বলে গ্লাস ওয়ার্ক করা। আল্লাহ হাফেজ।